Ban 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 ban. Supercell নাকি সব দিকে চালাচ্ছে ব্যান ওয়েভ, যে ব্যান ওয়েভের মধ্যে আপনাদের একজনের আইডি যদি একবার পড়ে সেটা নাকি একেবারে সু হয়ে যাবে। এই জিনিসটা কি আসলে সত্যি নাকি কেউ একটা গুজব ছড়াচ্ছে, অথবা Clash of Clans আইডিগুলো ব্যান করার মাধ্যমে কি সুপারসেলের অনেক বড় কোনো উদ্দেশ্য আছে? সেটাই দেখবো আমরা আজকের এই ভিডিওতে। So without wasting any more time, let's start our today's video. তো আপনারা সকলেই তো জানেন কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে একটা বড় সড় আপডেট আসছে, যেখানে কিন্তু আমাদের আগের লিগ সিস্টেমটাকে সম্পূর্ণভাবে মুছে ফেলা দেওয়া হয়েছে আমাদের গেম থেকে, এবং সেখানে আমরা একটা নিউ লিগ সিস্টেম পাই যেখানে আমাদের নানান ধরনের লিগ কিন্তু নতুনভাবে অ্যাড করা হয়েছে। ওই লিগ আপডেটটা আনার আগে সুপারসেল কিন্তু অনেক কড়াভাবে আমাদেরকে অনেকগুলো অ্যাডভাইস দিছিল, যে অ্যাডভাইসগুলোর যদি ব্যতিক্রমে আমরা যাই তাহলে কিন্তু আমাদের আইডিগুলো ব্যান করা হবে। অ্যান্ড ওই অ্যাডভাইসগুলো তারা যে এই আপডেটের আগেই দিছে শুধুমাত্র সেটা না, সুপারসেল যখন থেকে Clash of Clans গেমটা বানায় আসছে তখন থেকে আমাদের গেমের মধ্যে কিন্তু এই রুলসগুলোর কথা বলে দেওয়া ছিল, কিন্তু আমরা কেউ সেটা ভালোভাবে খেয়াল করে নাই। স্পেশালি আমরা বাংলাদেশে যারা আছি তারা কিন্তু এই কাজটা সবচেয়ে বেশি করছে, যার কারণে তাদের আইডি সবচেয়ে বেশি ব্যান হয়েছে। বাইরের দেশে অনেক কম বেশি তারা এই কাজগুলো করছে, যার কারণে তাদের আইডিও ব্যান হয়েছে, বাট বাংলাদেশে একটু বেশি হয়েছে। তো আইডি ব্যান হওয়ার যদি আমরা ফার্স্ট রিজনটা দেখতে যাই সেটা হচ্ছে আমাদের মাল্টিপল ডিভাইসে আইডি লগ ইন রাখা। কিন্তু আমার তো এই ফোনের মধ্যেও লগ ইন আছে, এই আইপ্যাডটা তো লগ ইন আছে, তো আমার কেন আইডি ব্যান হইলো না? এটাও একটা কোয়েশ্চেন। সো আমার আইডিগুলো ব্যান না হওয়ার পিছনে একটা রিজন হচ্ছে কজ আমি সেম লোকেশনে মাল্টিপল ডিভাইসে আইডিগুলো লগ ইন রাখছি। যেমন কি আমি এখন যেখানে বসে আছি ওইখানে আমার পিসির মধ্যে আমার টাউন হল থার্টিনটা লগ ইন আছে, আইপ্যাডের মধ্যেও টাউন হল থার্টিনটা লগ ইন আছে, আমার মোবাইলের মধ্যে পর্যন্ত টাউন হল থার্টিনটা লগ ইন আছে। টাউন হল সেভেন্টিনও যদি আমি এখানে এখন লগ ইন করে খেলি তাহলে কোনো সমস্যা নেই, কারণ কি এটা সেম লোকেশনের মধ্যে রেখে আমি কিন্তু মাল্টিপল ডিভাইসে খেলতে পারবো, সেটা সুপারসেল নিজেই অ্যালাউ করে। তো সাপোজ আমার একটা আইডি টাউন হল সেভেন্টিনের, ওইটা আছে লেজেন্ড লিগের মধ্যে, অ্যান্ড আমি চট্টগ্রাম থেকে এই মোবাইলের মধ্যে খেলতেছি ওই আইডিটা, ঠিক আছে। তো আরেকজন কি করছে, আরেকজন বলতে আমি নিজে ওকে আইডি অ্যাক্সেসটা দিছি, ও কি করতেছে ঢাকা থেকে খেলতেছে। এখন আমার ওয়াল আপগ্রেড করতে হবে আর্লি, তো আমি ওকে বললাম ভাই তুই আমাকে কিছু লুট গেইন করে দে, আমি তোকে কিছু ট্রিট দিব, ওকে। সো এটা বলে আমি ওকে আইডিটা লগ ইন দিলাম, আর ও কি করলো কিছুক্ষণ পর পর অ্যাটাক দিয়ে দিয়ে লুট গেইন করে ওয়ালগুলো আপগ্রেড করলো। সো আমাকে এসে বললো ভাই আমি তো এখন হয়রান হয়ে গেছি গা, তুই একটু ওয়ালগুলো আপগ্রেড দে, আমি একটু রেস্ট নিয়ে আসি। সো ও যখন রেস্ট নিবে তখন কিন্তু আমি আবার আমার নিজের মোবাইলে আইডিটা লগ ইন করে গেমটা খেলা শুরু করবো, ঠিক আছে। তখন আমি ওইখান থেকে আমার ওয়ালগুলো আপগ্রেড দিচ্ছি, তারপর লুট কালেক্ট করতেছি। সুপারসেল তখন কিন্তু সেটা ডিটেক্ট করে, সেটাকে বলে আইডি শেয়ারিং। আইডি শেয়ারিং এর মাধ্যমে কিন্তু আমি আমার আইডিটাকে ম্যাক্স করতেছি, যেটা সুপারসেল টোটালি অ্যালাউ করে না। এছাড়াও আপনারা ধরেন আমার মোবাইলের মধ্যে আছে টাউন সেভেন্টিনটা আমি লগ ইন করে রাখছি, কালকে ধরেন আমি আইপ্যাডটা নিয়ে চলে গেলাম দুবাই ধরেন, যেটা কল্পনার বাইরে, সো দুবাই চলে গেলাম আমি। এখন কথা হচ্ছে সেই ক্ষেত্রে সুপারসেল আইডিটা ব্যান করবে কিনা? Of course not. আর এগুলো কিন্তু বট সেট করা থাকে, এই বটটা যদি একবার ডিটেক্ট করতে পারে আপনার আইডিটা দুইটা কান্ট্রি থেকে একসাথে একই টাইমে খেলা হচ্ছে, একই টাইমে তো খেলা পসিবল না, জাস্ট উনিশ বিশ করে খেলা হচ্ছে, তাহলে কিন্তু আপনার আইডি একেবারে মারা।
হ্যাঁ।
সো এবার আমরা সেকেন্ড রিজনটা নিয়ে কথা বলি, যেটা প্রায় কম বেশি অনেক কমই করে, যেটা আমার থেকে মনে হয় যে ওদের ধরেন আইডি এর ওয়াল ম্যাক্স করতে হবে। সবাই তো ভাই ওয়াল ম্যাক্স করার জন্য পাগল হয়ে যায়, কজ ওয়াল দিয়ে বেস নিজের বেসটাকে ফুটাই তোলার একমাত্র মাধ্যম হচ্ছে আপনার ওয়াল। ওয়াল যত আপগ্রেডেড হবে তত বেশি সুন্দর লাগে বেসটা, ঠিক আছে, তাই না? তো ওয়াল আপগ্রেড করার জন্য অনেকে পাগলামি করে কি করে জানেন, ওই কতগুলো প্যানেল সিস্টেম আছে না, যেগুলো দিয়ে অটো ক্লিকার অটো ক্লিকার যেগুলোকে বলে, ওগুলো দিয়ে কি করে স্নিকি গবলিন অ্যাক্টিভেট করে তারপর ওগুলো দিয়ে লুট মারতে থাকে সারাদিন, লুট মেরে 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 তারপর নিজেদের ওয়ালগুলো ম্যাক্স করে, ঠিক আছে? এটা কিন্তু সুপারসেল যদি একবার ডিটেক্ট করতে পারে, ওরা এটা ভাববে যে আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ দিয়ে আপনার সিওসি অ্যাকাউন্টটাকে কন্টিনিউ করতেছেন। ভাই আপনি যদি একটা রোবট দিয়ে গাড়ি চালান, পুলিশ এটা ধরবে নাকি ধরবে না আমার ওইটা বুঝান।
बड़ी अच्छी बात कही आप।
কোনো থার্ড পার্টি অ্যাপ দিয়ে আপনার ক্ল্যাশ অফ ক্ল্যান্সটা কন্টিনিউ করবেন না। সারাদিন বসে বসে লুট মারেন না যদি আপনাদের থেকে সময় থাকে। সময় না থাকলে তো সমস্যা নাই, গোল পাস একটা নেন, যতটুকু সময় পাচ্ছেন ততটুকু সময় দিয়ে নিজেদের ওয়ালগুলো ম্যাক্স করে নেন, এতটুকুই তো হচ্ছে ভাই। অটো ক্লিকার দিয়ে বসে রাখছেন, পরে দিয়ে দেখবেন ওয়াল ম্যাক্স করার চক্করে আপনার আইডিটাই উড়ে গেছে। ওইখানে কি আপনি এবার হাওয়া ম্যাক্স করবেন?
बात तो सही है। <laughs>
আমার এই জিনিসটা বোঝান, অল্প কিছু মিস্টেকের মাধ্যমে আপনার আইডিটাকে যদি রিস্কের মধ্যে ফেলে দেন আপনি, ওটা কোনো ওটা কোনো কথা ভাই। একটা আইডি এতদিন ধরে কষ্ট করে খেলে আসতেছেন, ওটার প্রতি একটু মায়া দয়া রাখেন। ওটার যদি আমরা সিকিউরভাবে না রাখি, পরে যদি কিছু হয় বা সুপারসেলে ব্যান করে দেয়, পরে ওটা সুপারসেলের দোষ হয়ে যাচ্ছে। কিন্তু মেন দোষ তো ভাই আপনাদের, আপনারা তো ওদের পলিসিটা মেনটেন করতেছেন না, যার কারণে তো আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে। অ্যান্ড লাস্ট যেই রিজনটা আছে, ওই রিজনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা সবার টপে আছে বলতে গেলে, যেটার কারণে সবার আইডি ব্যান হয়, স্টোর ব্যান হয়, অনেক সিনারি স্কিন রিফান্ড পর্যন্ত যায়। সো এই থার্ড রিজনটা হচ্ছে দুই নাম্বারই করে গোল্ড পাস, সিনারি এবং স্কিনগুলো পারচেস করা। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের যতগুলো ইনগেম আইটেমস আছে ওগুলো কিন্তু আমরা সবাই নিতে পারি না, কজ আমাদের থেকে ডুয়েল কারেন্সি কার্ড নেয়, পেপাল নেয়, যার কারণে আমরা ইনগেম থেকে যে কোনো পারচেস নিতে পারি না। এর জন্য কি করতে হয়, আমাদের থেকে বিভিন্ন ধরনের পেজ অথবা বিভিন্ন ধরনের পার্সন অথবা আমার মতো কিছু ইউটিউবার আছে যারা এই গোল্ড পাসগুলো সেল করে থাকে। বাট এদের মধ্যে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা লো প্রাইসের মধ্যে গোল্ড পাস, স্কিন, সিনারি এগুলো সেল করে থাকে, যাদের থেকে আপনারা একশো আশি টাকার গোল্ড পাস কিন্তু একশো বিশ টাকায় পেয়ে যাবেন। কারণ কি, তারা যে ডলারগুলো পারচেস করে আনে সেগুলো হচ্ছে চুরি করা ডলার। এক কথায় আমি এটা বলতে গেলে এক কথায় চুরি করা ডলার। সেগুলো দিয়ে যদি আপনারা আপনাদের কাছেও পঞ্চাশ টাকা দিয়েও যদি গোল্ড পাস সেল করে তাহলে তাদের লাভ থাকবে, ঠিক আছে? আপনাদের নিজেদের হাত বাঁধা, আপনারা পারতেছেন না নিজেদের মোবাইল থেকে জিনিসটা কিনতে, কোজ আপনাদের থেকে ডুয়াল কারেন্সি কার্ড নাই, পেপাল অ্যাকাউন্ট নাই, তারপর অন্যান্য কোনো ব্যাংক সিস্টেম নাই যেটা দিয়ে দিতে পারবেন। বাংলাদেশে তো বিকাশ নগদ চলে, বাট ফিনল্যান্ডে তো এটা চলে না। বিকাশ নগদ কি আপনি ফিনল্যান্ডে চালাতে পারবেন? ফিনল্যান্ড তো আমাদের সুপার সেলার অফিসিয়াল অফিস বলতে গেলে, তো ওইখানে তো আর এগুলো চলবে না। তো আমরা এখন কি করি, যারা বাইরে থেকে যে ডলারগুলো কিনে আনে ওগুলো দিয়ে আমাদের থেকে পারচেসগুলো নিতে হয়, ঠিক আছে? তো আপনারা এটা অবশ্যই চেক আউট করে নেবেন যে কোনটা আসলে রিয়েল কার্ড দিয়ে পারচেস দিচ্ছে অথবা কোনটা দুই দুই নম্বরের কার্ড দিয়ে পারচেস দিচ্ছে, ওটা আগে একটু কনফার্ম করে জানিয়ে নেবেন। তো এই তিনটাই ছিল রিজন, মেইন রিজন যেগুলোর কারণে আইডি ব্যান হচ্ছে। আদারওয়াইজ আমি আপনাদেরকে আবারও একটু শর্টভাবে এটা বলে দিচ্ছি যে কেন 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 এই জিনিসগুলো হয় আর এগুলোকে কীভাবে অ্যাভয়েড করবেন। ফার্স্ট অফ অল, মাল্টিপল ডিভাইসে লগ ইন রাখবেন, কিন্তু সেম লোকেশনে যেখানে আপনি আছেন, ঠিক আছে, আর যেখানে আপনার জিমেলগুলো লগ ইন আছে। এরপর হচ্ছে কোনো দুই নম্বরই কার্ড দিয়ে পারচেসগুলো করবে না, যেটাই রিয়েল প্রাইস ওইটা দিয়ে পারচেসটা করে ফেলবেন। থার্ড জিনিসটা হচ্ছে কোনো অটো ক্লিকার ইউজ করবেন না, ওই অটো ক্লিকারগুলো ইউজ করলে আপনি মনে করেন আপনার আইডিয়ার জানাজা কালকেই হতে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের থেকে ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।